প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, জীবনের পথে অনেক সময় আমরা এমন অবস্থায় পড়ি যেখানে দ্বিধা আমাদের থামিয়ে দেয়। মনে হয়, আমি কি সঠিক পথে আছি? হয়তো ভুল করছি। সামনে আসলেই কি কোনো সুযোগ আছে? এই প্রশ্নগুলো আমাদের মনকে দুর্বল করে দেয় আর ভেতরে ভেতরে আত্মবিশ্বাস নষ্ট করতে শুরু করে। কিন্তু মনে রেখো, যদি তোমার হৃদয়ের গভীরে একটি সৎ উদ্দেশ্য থাকে এবং সেই উদ্দেশ্য আল্লাহর উপর পূর্ণ ভরসার ভিত্তিতে দাঁড়ায়, তাহলে সেই পথ তোমার জন্যই নির্ধারিত। Allah তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, যে Allah কে ভয় করে তিনি তার জন্য একটি রাস্তা বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই ও তিন। এর মানে হল, তুমি যদি সঠিক নীতি, সৎ ইচ্ছা এবং ঈমান নিয়ে এগিয়ে যাও, তবে আল্লাহর সাহায্য তোমার জন্য অদৃশ্যভাবে কাজ করতে শুরু করবে। দরজাটি হয়তো এখন বন্ধ মনে হচ্ছে, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপে Allah সেটি খোলার প্রস্তুতি নিচ্ছেন। এটি শুধু মানসিক সান্ত্বনা নয়, বরং একটি নিশ্চিত প্রতিশ্রুতি যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষায় স্পষ্ট দেখা যায়। নবীজি বহুবার এমন পথে হেঁটেছেন যেখানে মানুষ আশা হারিয়ে ফেলেছিল, কিন্তু শেষ মুহূর্তে Allah এমন দরজা খুলেছেন যা কারো কল্পনাতেও আসেনি। তাই ভয় পেও না, থেমে থেকো না। যদি বিশ্বাস থাকে যে এটি সৎ ও কল্যাণকর পথ, তবে এগিয়ে চলো। সামনেই সেই দরজা আছে যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে পুরো বিষয়টিকে মোট চোদ্দটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, আল্লাহর প্রতিশ্রুতিতে ভরসা। Allah তাআলা কোরআনে বলেন, আর যে Allah কে ভয় করে তিনি তার জন্য একটি রাস্তা বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই ও তিন। এর মানে হল, তুমি যদি তার প্রতি সচেতন থাকো, অর্থাৎ তাকওয়া অবলম্বন করো, তবে তিনি এমন পথ খুলে দেবেন যা তুমি কখনো ভাবতেও পারোনি। এর মানে তোমার জীবনের সব পথ ও সুযোগ একা তোমার ক্ষমতার উপর নির্ভর করছে না, বরং সেগুলো আল্লাহর অদৃশ্য পরিকল্পনার অংশ। অনেক সময় আমাদের চোখে কোনো সুযোগের দরজা খোলা দেখা যায় না, মনে হয় সব পথ বন্ধ, চারপাশ অন্ধকার, সামনের দিকে এগোনো অর্থহীন। কিন্তু এই সময়েই আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা সবচেয়ে জরুরি, কারণ দরজাটি হয়তো এখনও আমাদের সামনে নয়, কিন্তু Allah সেটি প্রস্তুত করছেন। দরজাটি হয়তো বাঘ ঘরে কিছু দূরে অথবা এমন এক পথে আছে যা আমরা এখন বুঝতে পারছি না। আমাদের কাজ হচ্ছে হাঁটা থামিয়ে না দেওয়া, চেষ্টা চালিয়ে যাওয়া এবং হৃদয়ে আল্লাহর প্রতিশ্রুতির উপর দৃঢ় বিশ্বাস রাখা, কারণ বিশ্বাসই সেই শক্তি যা আমাদের ভয়ের দেয়াল ভেঙে এগিয়ে যেতে সাহায্য করে।
যদি তুমি সৎ উদ্দেশ্যে, Allah ভীতি এবং আন্তরিক দোয়ার সাথে পথচলা চালিয়ে যাও, তবে একদিন হঠাৎ করেই তুমি সেই দরজার সামনে দাঁড়িয়ে যাবে যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, ইনশাআল্লাহ। দুই, সঠিক পথে থাকা মানে সবসময় সহজ নয়। মানুষের একটি সাধারণ ভুল ধারণা হল, যদি আমি সঠিক পথে থাকি, আল্লাহর আদেশ মেনে চলি, তাহলে আমার জীবন হবে সবসময় শান্ত, মসৃণ ও সমস্যাহীন। কিন্তু Quran আমাদের অন্য চিত্র দেখায়। Allah তাআলা বলেন, নাকি তোমরা ভেবেছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে? তাদেরকে স্পর্শ করেছিল কষ্ট ও দুর্দশা এবং তারা কম্পিত হয়েছিল। এমনকি রাসূল ও তার সাথী মুমিনগণ বলছিল, কখন আল্লাহর সাহায্য আসবে? জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটবর্তী। সূরা আল বাকারা আয়াত দুইশো চোদ্দ। এর মানে হল, সঠিক পথে থাকা মানে সবসময় সহজ জীবন নয়, বরং Allah তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করেন যাতে তারা পরিশুদ্ধ হয়, তাদের ঈমান আরও শক্তিশালী হয় এবং তারা প্রকৃত অর্থে জান্নাতের উপযুক্ত হয়ে ওঠে। নবী রাসূলগণ ছিলেন সবচেয়ে সঠিক পথে, তবুও তাদের জীবনে এসেছে কষ্ট, বিরোধিতা, মিথ্যা অপবাদ, দারিদ্র্য, এমনকি প্রাণের হুমকি। এর মানে বাধা আসা ব্যর্থতার লক্ষণ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি মনোযোগের প্রমাণ। তিনি তোমাকে বিশেষ পরিকল্পনার অংশ বানিয়েছেন। যখন সঠিক পথে থেকেও জীবন কঠিন মনে হবে, তখন মনে রেখো, এটি তোমাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করে সামনে এগিয়ে দেওয়ার জন্য। যেমন একজন শিক্ষক পরীক্ষার মাধ্যমে ছাত্রকে উন্নত স্তরে উন্নীত করেন, তেমনি Allah পরীক্ষার মাধ্যমে তোমাকে উচ্চতর মর্যাদায় পৌঁছে দেন। তাই হতাশ হয়েও না। যদি তুমি আল্লাহর পথে থাকো এবং তার আদেশ মেনে চলো, তাহলে বাধাগুলো কেবল প্রমাণ দিচ্ছে তুমি সঠিক পথে আছো, আর সামনেই সেই দরজা আছে যা তোমার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে, ইনশাআল্লাহ। তিন, তোমার ভাবনার উৎস কোথা থেকে? বন্ধু, জীবনে আমরা অনেক সময় নতুন কোনো কাজ শুরু করার, পুরনো অভ্যাস বদলানোর বা ভিন্ন পথে চলার তীব্র ইচ্ছা অনুভব করি। কিন্তু কি কখনো ভেবেছ এই ইচ্ছা বা ভাবনার আসল উৎস কোথায়? যদি তোমার মনে আসা পথটি সত্যি কল্যাণকর, সৎ এবং আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে বিশ্বাস রাখো, এটি কেবল তোমার নিজের চিন্তা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা একটি বিশেষ অনুপ্রেরণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন Allah বান্দার জন্য কল্যাণ চান, তখন তিনি তাকে সঠিক কাজে অনুপ্রাণিত করেন। তিরমিজি।
এর মানে তোমার হৃদয়ে হঠাৎ করে কোনো ভালো উদ্যোগ নেওয়ার ইচ্ছা জাগা, কোনো গুনাহ ছেড়ে দেওয়ার সংকল্প আসা বা নতুন করে সৎপথে চলার শক্তি অনুভব করা, এ সবই আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ দিক নির্দেশনা। এটা এমন এক উপহার যা সবাই পায় না। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই অনুপ্রেরণাকে অবহেলা না করা। অনেকেই ভালো ইচ্ছা পায়, কিন্তু সময়ক্ষেপণ, ভয় বা অন্যের কথায় প্রভাবিত হয়ে সেই ইচ্ছাকে দমিয়ে দেয়। মনে রেখো, Allah যখন তোমার মনে এই বীজ বপন করেন, তখনই সেটিকে কাজে রূপ দেওয়া জরুরি। কারণ সময়ের সাথে সাথে যদি সেই বীজকে লালন না করা হয়, তাহলে সেটি শুকিয়ে যেতে পারে। তাই যদি কোনো সৎ ও কল্যাণকর কাজের প্রতি তোমার মন আকৃষ্ট হয়, তাহলে বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান। দ্বিধা না করে এগিয়ে যাও, কারণ এই পথে চললে সামনে এমন দরজা খুলবে যা হয়তো তুমি কখনো কল্পনাও করনি, ইনশাআল্লাহ। চার, ভয়ের দেয়াল ভেঙে দাও। প্রতিটি মানুষের জীবনে একটি অদৃশ্য দেয়াল থাকে যার নাম ভয়। এই ভয় আমাদের থামিয়ে দেয়, অজানা পথ এড়িয়ে চলতে শেখায় আর প্রায়শই আমাদের স্বপ্ন ও সম্ভাবনার মাঝখানে দাঁড়িয়ে থাকে। কখনো এটি ব্যর্থতার ভয়, কখনো মানুষের সমালোচনার ভয়, আবার কখনো ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার ভয়। তুমি যখন মনে করবে সবকিছু কঠিন, তখনই সাহায্য সবচেয়ে কাছাকাছি থাকে। Allah কখনো তোমাকে একা ছেড়ে দেন না, বরং তোমার সাহসী পদক্ষেপের অপেক্ষায় থাকেন। তুমি যদি সাহস করে এক কদম বাড়াও, Allah তোমার জন্য দশ কদম এগিয়ে আসবেন। ভয়ের দেয়াল কেবল দূর থেকে বড় মনে হয়, তুমি যখন এর কাছে যাবে দেখবে এটি ততটা শক্ত নয় যতটা তুমি ভাবছ। একবার ভয়ের বাঁধ ভেঙে দিলে তোমার সামনে নতুন দিগন্ত খুলে যাবে। দরজাটি হয়তো এখনও তোমার চোখে ধরা পড়েনি, কিন্তু সেটি তোমার জন্যই অপেক্ষা করছে। যদি তুমি সেই প্রথম পদক্ষেপ না নাও, তাহলে কখনোই জানতে পারবে না সেটি কোথায়। তাই ভয়ের দেয়াল ভেঙে সাহস নিয়ে এগিয়ে যাও। মনে রেখো, তোমার ভেতরে Allah প্রদত্ত শক্তি আছে যা যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। শুধু এগিয়ে যেতে হবে, আর Allah তোমার জন্য সেই অদৃশ্য দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। পাঁচ, পরীক্ষা ও সুযোগ একসাথে আসে। আমরা প্রায়ই মনে করি যখন জীবন কঠিন, যখন সমস্যায় পড়ি, তখন কোনো ভালো সুযোগ নেই। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত বোধের চেয়েও অনেক গভীর। অনেক সময় Allah জীবনের বড় সুযোগগুলো লুকিয়ে রাখেন কঠিন পরীক্ষার মধ্যেই, যাতে আমাদের ধৈর্য, ঈমান ও প্রস্তুতি আরও দৃঢ় হয়। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের ঘটনা তার একটি উজ্জ্বল উদাহরণ। তাকে অন্যায়ভাবে কূপে ফেলে দেওয়া হয়েছিল, যা ছিল জীবনের এক গভীর অন্ধকার মুহূর্ত। বাইরে থেকে দেখলে সেটি ছিল কেবল কষ্ট ও অবিচারের গল্প, কিন্তু বাস্তবে সেই কূপই ছিল তার রাজপ্রাসাদের পথে প্রথম ধাপ। Allah সেই পরীক্ষার মধ্যেই এমন এক সুযোগ রেখেছিলেন যা পরবর্তীতে তাকে মিশরের উচ্চ মর্যাদায় পৌঁছে দেয়। তেমনি তুমি আজ যে কষ্টের মধ্যে আছো, সেটি হয়তো কেবল কষ্ট নয়, বরং তোমার জীবনের দরজা খোলার প্রথম ধাপ। এই মুহূর্তে হয়তো বোঝা কঠিন, কিন্তু পরে ফিরে তাকালে তুমি বুঝবে, যদি সেই পরীক্ষা না আসত, তাহলে তুমি এই নতুন সুযোগের মুখোমুখি হতে না। কষ্ট প্রায়শই আমাদেরকে আরামদায়ক জায়গা থেকে বের করে আনে, নতুন পথ ও চিন্তার দরজা খোলে। আর আল্লাহর কৃপায় প্রতিটি পরীক্ষা আমাদের জন্য একটি শিক্ষা, একটি প্রস্তুতি এবং প্রায়শই একটি নতুন শুরু হয়ে দাঁড়ায়। তাই পরীক্ষার সময় হাল ছেড়ে দিও না, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং মনে রেখো, Allah হয়তো এই কষ্টের মাঝেই তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ লুকিয়ে রেখেছেন, যা খুব শীঘ্রই প্রকাশ পাবে ইনশাআল্লাহ।
ছয়, Allah দরজা খোলেন অপ্রত্যাশিত পথে। জীবনে আমরা প্রায়ই একটি নির্দিষ্ট দরজা খুঁজি, কোনো সুযোগ, সাফল্য বা স্বপ্নের পথ। আমরা ধরে নিই যে দরজাটি ঠিক এই জায়গাতেই থাকবে, এইভাবেই খুলবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক বড় এবং গভীর। তিনি প্রায়ই আমাদের প্রত্যাশার বাইরে এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করিনি। এর মানে যে পথে তুমি ভাবছ সেটি বন্ধও হয়ে যেতে পারে, অথচ Allah সেই বন্ধ দরজার পরিবর্তে এমন একটি বড় দরজা খুলে দেবেন যা তোমার জন্যে অনেক ভালো হবে। আমরা অনেক সময় হতাশ হই যখন আমাদের পরিকল্পনা ব্যর্থ হয় বা কাঙ্ক্ষিত পথ বন্ধ হয়ে যায়, কিন্তু পরে দেখা যায় Allah সেই ব্যর্থতাকে এমন এক মোড়ে নিয়ে গেছেন যা আমাদের জন্যে সবচেয়ে উপকারী ছিল। তোমার কাজ হচ্ছে এগিয়ে চলা, চেষ্টা করা এবং বিশ্বাস রাখা যে আল্লাহর দেওয়া দরজার আকার ও অবস্থান তোমার ধারণার চেয়েও বড় ও সুন্দর। কখনো কখনো সেই দরজা আসে এমন মানুষের মাধ্যমে যাদের তুমি চেনো না, এমন স্থানে যা তুমি ভাবনি এবং এমন সময়ে যা তুমি পরিকল্পনাও করনি। তাই তোমার প্রত্যাশাকে আল্লাহর অসীম পরিকল্পনার কাছে সমর্পণ করো। মনে রেখো, তোমার দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহর দৃষ্টি অসীম। তুমি যদি তার উপর ভরসা রেখে চলো, তবে তিনি এমন দরজা খুলবেন যা তোমার জীবন পাল্টে দেবে, ইনশাআল্লাহ। সাত, ধৈর্য, দরজা পাওয়ার চাবি। প্রিয় বন্ধু, জীবনের যে কোনো লক্ষ্য বা সুযোগ পাওয়ার জন্যে ধৈর্য অপরিহার্য। Allah কোরআনে বহুবার আমাদের ধৈর্যের ওপর গুরুত্ব আরোপ করেছেন, কারণ ধৈর্য ছাড়া আমরা দরজা খুঁজে পাব না, অজানা পথ অতিক্রম করতে পারব না এবং জীবনের প্রতিটি পরীক্ষাকে সফলভাবে সামলাতে পারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে Allah তাকে ধৈর্যশীল বানান। ধৈর্যের মতো বড় দান আর নেই। বুখারী ও মুসলিম।
এই হাদিস আমাদের বোঝায় যে ধৈর্য শুধুই একটি মানসিক অবস্থা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় দান। ধৈর্যই আমাদেরকে শক্তিশালী করে, মনোবল বৃদ্ধি করে এবং দরজা পাওয়ার পথে আমাদের পথপ্রদর্শক হয়। তুমি যে পথে আছো সেখানে হয়তো সময় লাগবে, হয়তো এখনও সুযোগ বা দরজা স্পষ্ট দেখাচ্ছে না, কিন্তু মনে রেখো, যতক্ষণ তুমি আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্য ধরবে, সেই দরজা ততক্ষণ তোমার জন্য অপেক্ষা করবে। কখনো হার মেনো না, কখনো থেমে যেও না। প্রতিটি ধৈর্যশীল পদক্ষেপ তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় এবং সম্ভাব্য দরজার দিকে এগিয়ে নিয়ে যায়। একটি গুরুত্বপূর্ণ দিক হল, ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং দৃঢ় বিশ্বাস এবং কার্যকর প্রচেষ্টা চালিয়ে যাওয়া। অর্থাৎ তুমি ধৈর্য ধরে থাকো, চেষ্টা চালিয়ে যাও, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখো, তখনই তুমি দেখবে সময় মতো দরজা খুলে যাচ্ছে এবং জীবনের সেই সুযোগ যা তুমি চেয়েছিলে ধীরে ধীরে তোমার হাতের নাগালে আসছে। সুতরাং মনে রেখো, ধৈর্যই হল দরজা পাওয়ার চাবি। এগিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও এবং আল্লাহর রহমতকে তোমার ধৈর্যের শক্তি হিসেবে দেখো। আট, সংকেতগুলো খেয়াল করো। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে যখন তুমি এগিয়ে যাও, তখন Allah তোমার জন্য বিভিন্ন সংকেত দেন। এই সংকেতগুলো হলো এমন নিদর্শন যা দেখিয়ে দেয় তুমি সঠিক পথে আছো এবং সামনে সম্ভাবনার দরজা অপেক্ষা করছে। আল্লাহর দিক নির্দেশনা প্রায়শই সরাসরি নয়, বরং সূক্ষ্মভাবে আসে, যা লক্ষ্য করলে বোঝা যায়। সংকেতগুলোর মধ্যে সবচেয়ে সাধারণ হল হঠাৎ কোনো সুযোগের আবির্ভাব। হয়তো তুমি আশা করো না, কিন্তু কোনো নতুন কাজ, ভালো পরিস্থিতি বা সাফল্যের সম্ভাবনা সামনে চলে আসে। এটি একটি ইঙ্গিত যে Allah তোমার চেষ্টা ও নেক ইচ্ছাকে স্বীকৃতি দিচ্ছেন। আরেকটি সংকেত হল মনে শান্তি অনুভব হওয়া। যখন কোনো সিদ্ধান্ত নিয়ে তুমি দ্বিধায় থাকো, তখন হঠাৎ মনে শান্তি আসে, মনে হয় এটি সঠিক পদক্ষেপ। এই অভ্যন্তরীণ শান্তি আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। ভেতরে ভেতরে শক্তি অনুভব হওয়াও একটি সংকেত। কখনো কখনো তুমি নিজেকে দুর্বল মনে করো, কিন্তু হঠাৎ অজানা শক্তি অনুভব হওয়া, সাহস ও উদ্দাম ফিরে আসা, এটি আল্লাহর সাহায্য ও উপস্থিতির নিদর্শন। সৎ মানুষের উপস্থিতি বৃদ্ধি পাওয়াও একটি গুরুত্বপূর্ণ সংকেত। যারা সত্যের পথে চলে তাদের সঙ্গে সংযোগ বৃদ্ধি পাওয়া এবং সৎ মানুষের প্রেরণা পাওয়া, এটিও আল্লাহর নির্দেশ যে তুমি সঠিক পথে আছো। যদি এই সংকেতগুলো তোমার জীবনে দেখা যায়, বুঝে নাও তুমি শুধু এগোচ্ছ না, বরং আল্লাহর বিশেষ দিক নির্দেশনা মেনে চলছ। সামনে দরজা কাছে এসেছে, যা ধীরে ধীরে তোমার জীবনকে পরিবর্তনের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
নয়, দুয়া, দরজার জন্যে আল্লাহর কাছে আবেদন। বন্ধু, জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ, নতুন সুযোগ বা দরজা পাওয়ার জন্যে দুয়া অপরিহার্য। এটি আমাদের মন ও হৃদয়কে আল্লাহর দিকে কেন্দ্রীভূত করে এবং আমাদের পথচলাকে আল্লাহর নির্দেশনা অনুযায়ী করে তোলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদতের মূল। তিরমিজি। দোয়া শুধু অনুরোধ নয়, এটি আমাদের আত্মার এক গভীর সংযোগ। যখন তুমি আল্লাহর কাছে সতর্ক এবং আন্তরিক হৃদয়ে আবেদন করো, তখন Allah সেই আবেদন শুনে তোমার জন্যে সবচেয়ে উপযুক্ত পথ খুলে দেন। একটি বিশেষ দোয়া হল, হে Allah, আমি যে পথে আছি তা যদি আপনার জন্যে প্রিয় হয়, তবে আমার জন্যে দরজা খুলে দিন, আর যদি ক্ষতিকর হয় তবে আমাকে তার থেকে ফিরিয়ে নিন। এই দোয়াটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে নিরাপত্তা প্রদান করে। এটি নিশ্চিত করে যে আমরা ভুল পথে যাচ্ছি না এবং আমাদের চেষ্টা আল্লাহর কল্যাণকর পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যখন তুমি এই দোয়া পাঠ করো, মনে রাখো, শুধুই বলতে হবে নয়, অন্তরে বিশ্বাস রাখতে হবে যে Allah শুনছেন এবং তোমার জন্যে সর্বোত্তম পরিকল্পনা করছেন। দুয়ায়ের মাধ্যমে তুমি হৃদয়ে শান্তি অনুভব করবে, আত্মবিশ্বাস বাড়বে এবং অজানা দরজা বা নতুন সুযোগের দিকে এগোনোর সাহস পাবে। এটি শুধুমাত্র একটি অনুরোধ নয়, বরং আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনা, শক্তি এবং আশীর্বাদের এক বিশেষ মাধ্যম। তাই প্রতিদিনের জীবনযাত্রায় দোয়াকে অমূল্য হাতিয়ার হিসেবে গ্রহণ করো। মনে রেখো, আল্লাহর সঙ্গে আন্তরিক সংযোগই তোমার জন্যে দরজা খুলে দেবে এবং প্রতিটি পদক্ষেপে তোমাকে সঠিক পথে রাখবে, ইনশাল্লাহ। দশ, মানুষের কথা নয়, আল্লাহর ইশারা শোনো। বন্ধু, জীবনের নতুন পথে এগোতে শুরু করলে প্রায়শই মানুষ আমাদের নিরুৎসাহিত করার চেষ্টা করে। তারা বলে, এটা তোমার পক্ষে সম্ভব নয়, এটি অসম্ভব বা ভবিষ্যতে তুমি ব্যর্থ হবে। আমাদের মন কখনো কখনো এসব কথায় বিভ্রান্ত হয় এবং আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু মনে রেখো, মানুষের কথা কখনোই চূড়ান্ত নয়। কোরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখসুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। সূরা আল ইমরান আয়াত একশো ষাট।
যদি Allah তোমাদেরকে সাহায্য করেন, তবে তোমাদের উপর বিজয়ী কেউ নেই। আর যদি তিনিই তোমাদেরকে লাঞ্ছিত করেন, তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে? আর আল্লাহর উপরই যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। সূরা আলে ইমরান আয়াত একশো ষাট। এই আয়াতটি আমাদের বোঝায় যে প্রকৃত শক্তি এবং সাফল্যের মূল উৎস Allah. মানুষের অনুমতি বা সমর্থনের উপর ভরসা করা মানে সীমিত বোধের উপর নির্ভর করা। Allah যখন পাশে থাকেন, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারে না। তাই নতুন পথে চলার সময় মানুষের কথা নয়, বরং আল্লাহর ইশারার দিকে মনোযোগ দাও। Allah তোমার অন্তরের অবস্থা জানেন, তোমার প্রচেষ্টা লক্ষ্য করছেন এবং তোমার জন্য সঠিক সময় সঠিক দরজা খুলবেন।
কেউ তোমার ভবিষ্যৎ সম্পূর্ণভাবে জানে না, কিন্তু Allah জানেন তোমার লক্ষ্য, প্রতিভা এবং প্রয়োজনগুলো। এটি মানলে তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তুমি সাহসীভাবে পদক্ষেপ নিতে পারবে এবং কোনো সংকট বা বাধা তোমাকে থামাতে পারবে না। আল্লাহর ইশারা শোনো, দ্বিধা ও ভয়ের চক্র ভেঙে যাও এবং মনে রেখো, যেই পথ Allah নির্দেশ করেছেন সেই পথেই নিরাপত্তা, সাফল্য এবং কল্যাণ লুকিয়ে আছে। তোমার দৃষ্টি মানুষের মন্তব্যের দিকে নয়, আল্লাহর দিক নির্দেশনার দিকে থাকুক। এগিয়ে যাও, কারণ আল্লাহর সঙ্গে চলা পথ কখনো বৃথা যায় না, ইনশাআল্লাহ। এগারো, ছোট পদক্ষেপ বড় ফলাফল। বন্ধু, জীবনের বড় পরিবর্তন বা দরজা পাওয়ার জন্য অনেক সময় আমরা ভাবি, আমি কি যথেষ্ট প্রস্তুত? আমাকে বিশাল ঝাঁপ দিতে হবে। কিন্তু বাস্তবতা হল, দরজা খোলার জন্য বিশাল প্রচেষ্টা সবসময় প্রয়োজন হয় না। Allah প্রতিটি ছোট পদক্ষেপকেও গুরুত্ব দিয়ে দেখেন। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা, একটি সাদকা, একটি ভালো কাজ, একমাত্র সৎ পদক্ষেপ অথবা একটি নীরব প্রার্থনা, সবই আল্লাহর কাছে মূল্যবান। Quran এবং হাদিসে বারবার বলা হয়েছে যে Allah আমাদের চেষ্টার উপর নজর রাখেন। এমনকি সেই প্রচেষ্টা যা আমরা অদৃশ্য মনে করি, Allah তার রেকর্ড করেন এবং তার উপর বরকত দেন। আজকের এক ছোট্ট চেষ্টা, যেমন কোনো সৎ কাজ করা বা নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনা, হতে পারে আগামীকাল তোমার জীবনের দরজার চাবি। অনেক সময় মানুষ ছোট পদক্ষেপকে নগণ্য মনে করে, কিন্তু Allah জানেন প্রতিটি প্রচেষ্টা কখন এবং কোথায় বড় ফলাফল জন্মাবে। তুমি যদি প্রতিদিন ধারাবাহিকভাবে ছোট পদক্ষেপগুলো চালিয়ে যাও, তবে দেখা যাবে যে পথ আগে অসম্ভব মনে হতো তা ধীরে ধীরে সুগম হয়ে উঠছে। দরজার সামনে ধীরে ধীরে খুলতে শুরু করছে, আর সেই দরজার ফলাফল হতে পারে বড় আশীর্বাদ, সাফল্য এবং আল্লাহর রহমত। তাই ভয় পেও না, বড় পরিবর্তনের জন্য অপেক্ষা করার দরকার নেই। প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও, আল্লাহর উপর ভরসা রাখো এবং মনে রেখো, ছোট পদক্ষেপই অনেক বড় ফলাফল বয়ে আনে। ইনশাআল্লাহ প্রতিটি পদক্ষেপ তোমার জীবনের দরজা খুলে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বারো, কৃতজ্ঞতা দরজাকে দ্রুত নিয়ে আসে। কৃতজ্ঞতা আল্লাহর প্রিয় ইবাদতগুলোর একটি। যখন আমরা যা পেয়েছি তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হই, তখন Allah আমাদের জন্য আরও বরকত ও রিজিক খুলে দেন। এটি কেবল আত্মার প্রশান্তি দেয় না, বরং জীবনের দরজাগুলো দ্রুত খুলে দেয়। কোরআনে Allah বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন
ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আজাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। এটি আমাদের শেখায় যে কৃতজ্ঞতা শুধুমাত্র শুকর আদায় নয়, এটি আল্লাহর রহমতের একটি চাবি। তুমি যদি যা পেয়েছ তা মূল্যায়ন করো এবং ধন্যবাদ দাও, তবে Allah তোমার জীবনে নতুন সুযোগ ও দরজা খুলবেন। দরজা পাওয়ার আগে থেকেই কৃতজ্ঞ হ। মনে রেখো, অনেক সময় আমরা দরজা খুলবে বলে আশা করি, কিন্তু কৃতজ্ঞতা দিয়ে নিজের হৃদয় প্রস্তুত করাই আল্লাহর বরকত দ্রুত আনার মাধ্যম। প্রতিদিনের ছোট ছোট কৃতজ্ঞতাও বড় ফলাফল বয়ে আনে। তাই প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো, যা আছে তার জন্য ধন্যবাদ দাও এবং বিশ্বাস রাখো Allah ইনশাআল্লাহ তোমার জন্য নতুন দরজা ও সুযোগ খুলবেন, যা তোমার জীবনের কল্যাণ নিশ্চিত করবে। Allah তোমার সহায় হোক। আমিন।